এগুলো কি বিক্রির উদ্দেশ্যে আপনারা লালন পালন করেন নাকি?
না না, এটা আমাদের পারিবারিকভাবে হয়তো এক সময় বিক্রি করবো।
ও, দুগ্ধ উৎপাদন, দুগ্ধ উৎপাদনের জন্য না?
দুধ দুধ উৎপাদনের জন্য। এটা আমাদের পাঁচ কেজি গাভী দুধ দেয়।
ও, হ্যাঁ, পাঁচ কেজি দুধ দেয় এটা না? একদম দেশি।
এটা আমাদের মুরব্বী আর কি, সাত বিয়ান দিচ্ছে, আট বিয়ান রানিং চলতেছে ইনশাল্লাহ।
ও,
এটা এই বছরের বছর।
এই বছর এইটা এই বাচ্চাটা হয়েছে না?
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই বছর।
এটা কি ক্রস?
না, এটা সাইকেল।
শাহিওয়াল, শাহিওয়াল দিয়ে ক্রস করাইছিলেন, মানে দেশি?
হ্যাঁ, সাইকেল বিজনেস ডাক্তার
হ্যাঁ, বীজ দিছিলেন না? ও, দেশি গরুতে শাহিওয়ালের বীজ দিয়ে এই যে শাহিওয়াল গরু উৎপাদিত হয়েছে। কালারটা সুন্দর।
ফ্রিজার বাচ্চা আছে, একটা ফ্রিজার গাভি,
ও, ওটা কিসের বাচ্চা?
ফ্রিজিয়ান গাভি, ওই পাশে সাদাটা।
ও, বিজন, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরু। আপনার বাসাটা তো সুন্দর।
আসলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলেন যাই।
আরো লেবু আছে এই যে আমরা গাছ দেখ,
হ্যাঁ, আমরা কাছে আমরা হচ্ছে।
এই যে।